দুই হাজার পঁচিশে আপনারা যারা আবেদন করবেন আপনার স্পন্সর, ডোমেস্টিক বা এগ্রিকালচার, কাদের ভাগ্যটা বেশি ভালো হতে পারে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আপনার গত আমার পাঁচই আপনার পাঁচ তারিখে স্পন্সরেরটা আপনার আবেদন হয়ে গেছে, ক্লিক ডে চলে গেছে, এবং সাত তারিখে চলে গেলো ডোমেস্টিকেরটা, এবং সামনে আছে আমাদের বারো তারিখের আপনার এগ্রিকালচার এর ক্লিক টাইম বা ক্লিক ডে যাই বলেন না কেন আপনারা। তো এই কথাটা শুরু করার আগে আপনার কিছু মানুষের কমেন্টসের কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। একটা আপু লেখছে যে ওনার ভাই বা বোন যেই হোক, বা একটা ভাই লেখছে যে নিজে মালিক হয়ে তার ইটালিয়ান পাসপোর্ট আছে, এই যেহেতু লেখছে যে সে আবেদন করছে ডোমেস্টিকে, তার প্রায়োরিটিটা কেমন পাবে। সত্যি কথা বলতে কি, এই ডোমেস্টিকে আপনার ভাই হোক, বোন হোক, বাপ হোক, মা হোক, যেই হোক না কেন, আপনার জন্য আবেদন করলে এটা এক্সট্রা কোনো আপনার প্রায়োরিটি পাবেন না। এখানে কথা বলবে আপনার ডকুমেন্টস, আপনার রেদিতি। যাদের বাৎসরিক আয় সাতাশ হাজার টাকা পার হয়ে গেছে এবং যাদের ডকুমেন্টস আলোচ্য সব কিছু ঠিক আছে, তারা এটা প্রায়োরিটি পাবেন। ক্লিক টাইমটা সব কিছু মিলে আপনার সেই শহরের কোঠা অনুযায়ী আপনার নুলস্থাটা বের হওয়ার সম্ভাবনা হয়। তো এইখানে আপনার ভাই বোন যেই হোক না কেন এক্সট্রা কোনো প্রায়োরিটি নাই এখানে। আরেকটা ব্যাপার, আপনি দুই হাজার তেইশের বা চব্বিশে অনেক কমেন্টস করছেন যে নুলস্তা এখনও বের হচ্ছে না। ভাইয়া সত্যি কথা বলতে কি, স্পন্সর যদি হয়ে থাকে তাহলে আপনি কিছুটা আশা রাখতে পারেন, কিন্তু আপনি এগ্রিকালচার ডোমেস্টিক কিছুটা আশা রাখা যায়, কিন্তু এগ্রিকালচার যদি জমা দিয়ে থাকেন তাহলে এটা আশাটা বাদ দিয়ে দেন। নতুন দু হাজার পঁচিশে যদি প্রি ফাইল করে থাকেন তাহলে সেখানে জমা দেওয়াটা বেটার হবে এগ্রিকালচারে। এগ্রিকালচারের দুই হাজার তেইশ চব্বিশে আশাটা বাদ দেওয়া উচিত। এবার চলে আসি আমি আমার মূল আলাপটাতে। এবার দুই হাজার পঁচিশে আপনার কারা বেশি ভাগ্যবান হবেন এই ব্যাপারটার কথা বলতে গেলে আসলে এইভাবে সরাসরি বলা উচিত না, একটা জিনিসটা খারাপ দিকে চলে যায় যে অ্যাকচুয়ালি ভাগ্য নির্ধারণ করে আপনি আল্লাহ, কিন্তু কিছু বেসিক যে জিনিসগুলো ঘটছে সেটা তুলে ধরতে পারি আমরা। যেরকম ধরেন আপনার পাঁচ পাঁচ তারিখের পাঁচ ফেব্রুয়ারির পাঁচ তারিখে আপনি স্পন্সরের যেটা আপনি ক্লিক টাইমটা বা ক্লিক ডেটটা গেছে, ওইখানে কিন্তু আপনার প্রিফেল অনেক কম জমা ছিল, এই কারণে আপনার কোটার অনেক নিচে জমা পড়ছে। তো এই কারণে আমরা আশা করতে পারি আপনি ক্লিক টাইমটা যেইটাই হোক না কেন, যদি কাগজপত্র ঠিক থাকে, শহরের প্রতিটা শহরের বেসিক আপনার এই নুলস্তগুলো বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি একশো পার্সেন্ট বলে সেটা ভুল হয়ে যাবে, ninety percent ninety nine percent সম্ভাবনা আছে যেইগুলো জমা পড়ছে সেগুলোর সম্ভাবনা আছে অনেক বেশি বের হওয়ার, কারণ কি আপনার প্রিফেলের চেয়ে অনেক নিচে জমা পড়ছে। তার এগেনস্টে আপনি যদি বলেন যে ডোমেস্টিকে ডোমেস্টিকের প্রিফেলটা বেশি জমা পড়ছে, তার কারণটা কি জানেন? কারো ধর্ণা ধরতে হয় নাই, কারো মালিকের কাছে যাইতে হয় নাই, নিজেই মালিক। এটা অনেকেই আপনার বেশিরভাগ বাংলাদেশের এইভাবেই জমা দিচ্ছে, তাদের এদিকে আছে মানে বাৎসরিক আয়টা আছে, তারা জমা দিচ্ছে, এই জন্য আপনার প্রিফেলটা বেশি জমা পড়ছে। সেই কারণে আপনার আপনার ডোমেস্টিকে স্পন্সরের এগেনস্টে আপনার হাড্ডাহাড্ডি লড়াইটা বেশি হবে, ঠিক আছে। তারপর আরেকটা ব্যাপার হলো যে আমরা কিন্তু অ্যাকচুয়ালি এখানে যারা আছে অনেকে, যেরকম আমি বা যে হোক না কেন ইটালিয়ান পাসপোর্ট ধরে, আমরা কিন্তু অ্যাকচুয়ালি আপনার জন্মসূত্রে ইটালিয়ান না, আমরা হলো আপনার অনুমোদন সূত্রে ইটালিয়ান, জন্মসূত্রে আমরা বাংলাদেশি। যারা অ্যাকচুয়ালি খোদ ইটালিয়ান জন্মসূত্রে তারা ইটালিয়ান অরিজিনাল, তারা যদি একটা আবেদন করে সেটার আপনার কিন্তু আপনার ভ্যালু অন্যরকমই, যার দেশের ইউরোপিয়ান তার দেশে ভ্যালুটা অন্যরকম থাকবে। এবং সবচেয়ে বড় কথা হলো ইটালিয়ানদের সব কিছু আপডেট ভালো থাকে এবং পরিষ্কার থাকে, কাগজপত্রগুলো ক্লিয়ার থাকে, এখানে কোনো ঝামেলা থাকে না। তার এগেনস্টে আমাদের কিছু না কিছু ঝামেলা থেকে থাকে বিদেশিদের। এবার আসে আপনার বারো তারিখের আপনার যেটা আপনার আসতেছে আপনার এগ্রিকালচারের ক্লিক ডে, ক্লিক টাইম, সেইটাতে আপনার দেখা যাইতেছে প্রিফেল অনেক কম জমা পড়ছে। কারণ গত গত দুই বছরে আপনার যেই অনিয়মগুলো হয়েছে, মালিকের অনিয়ম, কাগজপত্রের অনিয়ম, বিভিন্ন ভিসা সংক্রান্ত ঝামেলা হয়েছে, দুই নম্বর হয়েছে, দুই নম্বর নুলস্ত হয়েছে, এই কারণে অনেকেই আপনার আবেদন করে নাই, কারণ মালিকের কাছে যায় না। তো এই কারণে কী হয়েছে, যারা খুব শক্তিশালী মালিক, যাদের এগ্রিকালচার ফার্মগুলো খুব অ্যাক্টিভ, যাদের সবসময় কাজ লাগবে এবং যারা ডিক্লেয়ার করতে পারবে যে আমাদের লোক আনতেই হবে, তারা এই রিস্কগুলো নিছে। এই জন্য আপনার প্রিফেলটা অনেক কম পড়ছে। যারা আপনারা এগ্রিকালচার আবেদন করবেন, ক্লিক টেক দিবেন, তাদের ভাগ্যটা অনেকটা ভালো হবে। কারণ কি আপনার কোঠার এগেনস্টে আপনার প্রিফেল অনেক কম জমা পড়ছে। তার মানে কি, আপনার যদি আপনার ক্লিক টাইমটা ঠিক মতন পরে, মালিকের কাগজ সব কিছু ঠিক থাকে এবং যখন নক করবে মালিকের ইয়া নুলস্তা ইস্যু করার আগে, তখন যদি সে আপনার তাদের প্রতিটা রিকোয়ারমেন্ট যদি সঠিক দেয়, তাহলে এটা আশা করি আপনার ক্লিক টাইমটা যেটা হোক না কেন, পাঁচ মিনিট দশ মিনিট, আশা করি নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। তারপরে বাদ বাকি প্রতিটা জিনিস এটা ডিপেন্ড করে আপনার প্রতিটা মানুষের ভাগ্যের উপরে, তার ভাগ্যে অ্যাকচুয়ালি আসে কিনা, আল্লাহ তাকে আসলে এখানে রিজিক নিয়ে পাঠাবে কিনা সেটা ডিপেন্ড করে। তারপরে আরেকটা ব্যাপার হলো যে আপনার অনেকে প্রশ্ন করেন যে ভাই কী পরিমাণ জমা পড়ছে। ভাই এখন এটা বারো তারিখের আপনার ক্লিক টাইমটা, ক্লিক ডেটটা না যাওয়া পর্যন্ত, এগ্রিকালচারটা কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনোভাবে এটা আপনার প্রকাশ করে না গভর্নমেন্ট। কেউ যদি মন গড়া বলে থাকে তাহলে তার বাড়াবাড়ি, সত্য কথা বলে। এখন পর্যন্ত কোনো কাউন্ট হয় না যে কী পরিমাণ জমা পড়বে। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।